এখন আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পাম লিফ মোল্ড। এখানে কিন্তু 3 ক্যাভিটি রয়েছে, একসাথে আপনারা টোটাল 3টা পাম লিফ তৈরি করতে পারবেন। তিনটা কিন্তু তিনটা সাইজের, এটা বড় অ্যান্ড এটা একদমই ছোট সাইজটা। খুব সুন্দরভাবে কিন্তু এই মোল্ডটার ফিনিশিংটা দেওয়া রয়েছে। এই যে দেখেন, সম্পূর্ণ মোল্ডটা কিন্তু সিলিকনের। খুব সহজে এই মোল্ডটা দিয়ে কিন্তু আপনারা মোল্ড আউট করতে পারবেন। খুবই সফট একটি মোল্ড। আমি এই মোল্ডটার মেজারমেন্টটা দেখাচ্ছি। এই যে মোল্ডটার মেজারমেন্টটা, খুব সুন্দর একটি মোল্ড। আপনারা যারা এই মোল্ডটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। খুবই ভালো কোয়ালিটির একটি মোল্ড পাম লিফের। এই প্রোডাক্টগুলো আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।